বাবা বাবা আমাদের সাথে আর নেই। বাবা বাবা মাকে খুব যত্ন করত, বাবা চলে গেলে আর। দেখো বন্ধুরা, অনেক দিন পর ক্যামেরাটা অন করলাম। তো ক্যামেরাটা অন করে কি কথা বলবো তোমাদের সাথে। আমি লাস্ট ভিডিও বাবাকে নিয়ে হয়তো সেই ভেলোর থেকে আসছিলাম তখনই করেছিলাম। তারপর হয়তো টুকটাক ক্লিপ একটু আধটু করেছিলাম, মানে করেছিলাম বলতে ভাব ভাবতেই পারিনি যে বাবার শরীরটা দিন দিন এত ডিটোরিয়েট করে মানে এই পর্যায়ে যাবে, ভাবতে পারিনি। তো অনেকে কমেন্ট করছো যে ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দাও, কি হয়েছে, অনেকে কমেন্ট করছো। তো কি হয়েছে কি করে বলবো, কোথার থেকে শুরু করব, কোথার থেকে শেষ করব, কিছুই বুঝতে পারছি না। আর এই ক্যামেরাটা ওই জন্য অতদিন অন করতে পারছিলাম না, কিন্তু ভাবছি যে বাড়িতে বসেই কি করব, তোমাদের সাথে যদি মানে একটু কানেক্ট থাকি আর কি এই ভিডিওর মাধ্যমে, তো মনটা একটু ভালো লাগে। যদিও মন ভালো হওয়ার কিছু নেই, এই যে জায়গাগুলো মানে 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 এটা আমি আর কি করে বলবো যে আমার মানে মানে বাবাকে নিয়ে আমার এটা শেষ ভিডিও, লাস্ট ভিডিও। বাবাকে নিয়ে আর কি বলবো, হতে পারে বাবা আমার বাবা হয়তো জীবনে আমাদের সারা জীবন থেকে যাবে, আমাদের সাথেই থেকে যাবে, কিন্তু ভিডিওতে আমি আর কি কি মানে বাবা যে বিশ্বাস করবে না, বাবা আজ থেকে তিন মাস আগে একদম ফিট, বাবার কোনো প্রবলেম ছিল না। বাবা শুধুমাত্র একটা করে প্রেশারের ট্যাবলেট খেত, অনলি একটা প্রেশারের ট্যাবলেট, বাবার কিচ্ছু ছিল না। না কোলেস্ট্রল বলো, থাইরয়েড বলো বা সুগার বলো, বাবার সব কিছু ওকে। বরঞ্চ মায়ের আমার তবুও ওষুধ চলে, মা হার্টের পেশেন্ট, মায়ের তবুও ওষুধ চলে, কিন্তু বাবা একদম সুস্থ। মানে বাবাকে যে একটা এত বড় রোগ ঘিরে ধরেছে। আমরা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে হায়দ্রাবাদে কি ভুল ট্রিটমেন্ট হলো সেটা প্রমাণ করবে, তো এখন সেটা প্রমাণ করার টাইম আসেনি, নিশ্চয়ই করব। ভুল ট্রিটমেন্ট বাবার তো বাবার তো রোগটাই ধরতে পারেনি, যেটা ভেলোরে যাওয়া মাত্র বাবার বলে দিল যে বাবাকে যখন আমরা ভেলোরে গেলাম, আমাদের ভেলোরে ফার্স্ট দিন যখন আমরা পা রাখলাম তখনই আমাদেরকে ডক্টর জিজ্ঞাসা করছে যে বিমারি পাতা হ্যাঁ আপ লোগোं কো বিমারি পাতা হ্যাঁ। তো আমরা বলছি না স্যার, আমরা তো সেরকমভাবে কিছু বুঝতে পারছি না, কিছুই আমাদের কোথাও কেউ কিচ্ছু বলেনি কি হয়েছে না হয়েছে, কেউ বলতে পারেনি কোনো ডাক্তার। আমরা হায়দ্রাবাদ গেছি, দুর্গাপুরে করেছি, গৌরী দেবীতে করেছি, ধরো তোমরা তোমাদের সাথে আমি অল্প অল্প করে সব কিছুই শেয়ার করেছি।
যখন আমরা হয়তো ভেলোরে, তখন আমাদের বলে দিল যে ওনার liver cancer হয়েছে, তো এটা একদম অ্যাডভান্স স্টেজ। আমরা বললাম স্যার যা হোক, যেখানে হোক, যেখান থেকে হোক, যেভাবে হোক, কিছু তো করুন, কিছু করা যাবে না। তো ওনারা বললেন দেখুন অনেক ট্রিটমেন্ট থাকে, যদি ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজে ধরা পড়ে, যদি লিভার ক্যান্সারের ক্ষেত্রে শেষ লাস্ট অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে, তো বাবার ক্ষেত্রে ধরাও পড়েনি কিছু, আগের থেকে কিচ্ছু বুঝতে পারিনি আমরা। আর বাবার কত মানে বিশ্বাস করবে না, বাবার কত বাঁচার শখ। বাবা শুধু বলছিল যে আমার টিউমারটা অপারেশন করা, অপারেশন করা, কিন্তু সরি তোমরা একটু এটা অ্যাডজাস্ট করে নাও, কিন্তু এই ভিডিওটা না করলেও তো আমি কিছু, তোমরা হয়তো অনেকে কমেন্ট করছো, তোমাদের জানাটা উচিত যে নিশ্চয়ই আমি যেহেতু এই সোশ্যাল প্ল্যাটফর্মে আছি সেহেতু তোমরা হয়তো জানতে চাইছো যে কি হয়েছে কি হয়েছে। তো বাবা বাবার এক মাস সাত দিন হয়ে গেল, বাবার এক মাস সাত দিন হয়ে গেল, আমার আমাদের সাথে নেই। বাবাকে জীবন সুরক্ষায় আমরা অ্যাডমিট করলাম। তো আমি না ছোটো ছোটো করে ক্লিপ করেছিলাম, ভাবলাম সবার সাথে শেয়ার করব, কিন্তু বাবা যে এত জলদি আমাদের সাথে ছেড়ে ছেড়ে দেবে আমরা ভাবতে পারিনি। তো জীবন সুরক্ষায় অ্যাডমিট করেছিলাম, জানো তো, একটু একটু করে ক্লিপ আমি রেখেছি, পারলে এটার সাথে অ্যাড করে দেবো বাবার, মানে বাবার স্মৃতিগুলো আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে থেকে যাবে, বাবাকে আমি চাইলেও দেখতে পারবো। ওই জন্য আমি বাবার ভিডিও টুকটাক করতাম। তো ফ্যামিলি মেম্বার্সরা অনেকে হয়তো জিজ্ঞেস বলতো যে আমার পিসি টিসি ওরা বলতো যে ভিডিও করছিস কেন, আমি এই জন্যই ভিডিও করতাম যে বাবার ক্লিপগুলো তো আমি দেখতে পাবো। দেখো আমরা ফোনের গ্যালারিতে রাখলে কিন্তু সারা জীবন রাখতে পারবো না, কিন্তু যদি আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে রাখি তাহলে আমি বাবাকে দেখতে পাবো। আমি এখনও ওই ভাইফোঁটার ভিডিওটা বিশ্বাস করবো না, আমি কতবার দেখি যে ভাইফোঁটাতে বাবাকে একটুখানি দেখতে পাই। তারপর এমনিতে বাবা না ক্যামেরা সাই ছিল, বাবা ক্যামেরার সামনে আসতে চাইতো না। অনেক দিন আমি তোমাদেরকে আগে একবার বলেছিলাম যে বাবা আমি ভিডিও বানাই, বাবা এটা পছন্দ করে না, কিন্তু এখন জানো তো বাবা মানে বাবা মানুষটা এরকম কর্মে বিশ্বাসী, বাবা নিজে সারাদিন বসতো না, শুতো না, শুধুমাত্র রাত্রে শুতো, সারাদিন বাবা কিছু না কিছু করতোই। তো আমাদের এই মানে মানে কি বলবো, বাড়িতে সব কিছু এই যে একটা একটা করে মানে দেওয়াল বলো, জিনিসপত্র বলো, মানে সব বাবা। মানে বাবা ছাড়া কী করে যে কাটাবো বুঝতে পারছি না দিনগুলো। মান জানি যে তা হারাতেই হয়, বাবা মা সারা জীবন কারোর থাকে না, কিন্তু বাবার জন্য তো বাবা সেরকমভাবে বয়সটাও হয়নি, অন্তত সব থেকে বাবার বেশি ইচ্ছে ছিল চিকুর পইতে, চিকুর পইতে। এই বছর আমাদের ন বছর চিকুর মানে পড়লেই চিকুর পইতে দেওয়া হতো। তো হট করে বাবার যে কী হয়ে গেল, এক মাসের মধ্যে একদম ঝড়ের বেগে বাবার শরীরটাকে একদম শেষ করে দিল। আর সবাই বলে ক্যান্সারের ওষুধ বেরিয়েছে, কোথায় ক্যান্সারের ওষুধ? ক্যান্সার এমন একটা মারণ রোগ যেটা কোনো ওষুধ বেরোয়নি। মানুষটার এত বাঁচার ইচ্ছে, এত বাঁচার শখ, শুধু বলছে অপারেশন করা, টিউমার অপারেশন করা, আর আমাকে বাঁচা। মানে শেষ সময় বাবা শুধু ভাবছিল যে কী বললো ডাক্তার যে এরা অপারেশন করাচ্ছে না, আমার কী হবে। মানে বাবাকে আমরা উত্তর দিতে পারছিলাম না, বাবাকে আমরা জানাইনি যে বাবার ক্যান্সার হয়েছে, বাবাকে এটা জানানো হয়নি। তাহলে মনে হচ্ছিলো যে বাবা শুনেই যদি মানে কিছু একটা হয়ে যায়, তো সেই জন্য আমরা জানাইনি বাবাকে। তো বাবাকে মানে কী বলবো, মানে মিথ্যে কথা বলতে হলো লাস্ট কটা দিন বাবাকে। তো আর কি বলবো, আর আমি কিছু এখনও বলতে পারছি না তোমাদেরকে। এটাই বলছি যে পরে ভিডিও আসবে। আজকে এটাই বলছি যে বাবা বাবা আমাদের সাথে আর নেই। বাবা, আমি মন থেকে বিশ্বাস করি যে বাবা আমার সাথে আছে, কেন কি বাবা সব চব্বিশ ঘন্টা বাবা শুধু আমার কথা ভাবতো। দাদা তবু ভাবে যে ছেলে তো ও ছেলে, ও নিজেরটা ঠিক করতে পারবে, কিন্তু শুধু আমার কথা বাবা, শুধু আমার কথা। জানো তো ভেলোরেও বলছে, ভেলোরেও আমাকে শুয়ে শুয়ে বলছে তোর যদি চাকরিটা হয়ে যেত তাহলে আমি মরেও শান্তি পেতাম। তো আমি বলছি হ্যাঁ বাবা চাকরিটা হবে, তুমি কান কষ্ট পেও না, আমার চাকরি হবে। তখন আমি জানি বাবা যখন ভেলোরে অ্যাডমিট আছে, আমি তখন জানি যে বাবা আর বেশি দিন আমাদের সাথে নয়। দেখো এটা ভেলোরের ক্লিপ। তো ভেলোরে তখন রাত্রি দুটো বাজছে, বাবা সেই ঘুমালো আর আমি বাবার পাশে এরকম বসে আছি, আর মনে হচ্ছে বাবাকে একটু মন ভরে দেখি। ডাক্তার যখন বলে দিল যে ওনার ক্যান্সারের লাস্ট স্টেজ, কী করে যে এই রাতগুলো কাট, মনে হচ্ছে ঘুমাবো না বাবাকে সারাক্ষণ শুধু বাবাকেই দেখছি। তো চলো এই পর্যন্ত, আমি আজকে ভিডিও বানাতে পারছি না। অল্প অল্প যেগুলো ক্লিপগুলো আছে বাবার সেগুলো আমি অল্প স্বল্প যেগুলো আছে মানে অনেকে করেছে, আমি তো করতে পারিনি, যাদেরকে হয়তো বলেছিলাম যে একটু একটু ক্লিপ করবি, আমি আমার ইউটিউবে রাখবো, এটাই আমার স্মৃতি থাকবে বাবার। তো সেই ক্লিপগুলো আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও।
দেখো বাবা কালকে সারা রাত্রি ঘুমোয়নি, তো সারা রাত্রি ঘুমোয়নি বলে মানে বাবা নিজেও বলছে যে চল ঠিক আছে আমাকে একটা নার্সিংহোমে ভর্তি করে দে, তো সেই জন্য বাবাকে এখানে আমাদের সামনেই জীবন সুরক্ষা, আর বাবা একদম জীবন সুরক্ষাতেই ভর্তি কর, মানে যেহেতু এখানে পিসেমশাই ভর্তি হয়ে সুস্থ হয়েছিল, তো বাবারও একটা ভরসা আছে আর কি, যে আমিও এখানে ভর্তি হব তাহলে সুস্থ হবো। মানে আমার পিসেমশাই কিছুদিন আগে এখানে তোমরা অনেকেই জানো আমি দেখিয়েছি যে এখানে ট্রিটমেন্টও ভালোই, তো সুস্থ হয়েছিল। তো সেই জন্য আর কি বাবাকেও নিয়ে আসা হলো, বাবার ডিমান্ডে আর কি, চল আমাকে জীবন সুরক্ষায় ভর্তি করবি। তো বাবার দেখো মোটামুটি সমস্ত প্রসেস ডান। বাবাকে এখানকার একজন অঙ্কোলজিস্টই দেখছেন, তো সেই অঙ্কোলজিস্টের কথা মতোই আমরা অ্যাডমিট করলাম। উনি বললেন যে অ্যাডমিট করে দিন, তারপর আমি কি করা যায় না করা যায় দেখছি আর কি। তো সেই জন্য আর কি অ্যাডমিট করা হলো।
দেখো বাবাকে নিয়ে আবার জীবন সুরক্ষা নিয়ে এসেছি, জানি না কী যে হবে কি না, বাবার দিন দিন শরীর একদম ডিটোরিয়েট করছে।
প্রথমে জানো তো বাবাকে জেনারেল বেডে ভর্তি করা হয়েছিল, তো জেনারেল বেডে ওখানটা খুব ভর্তি, তো সেই জন্য আমরা খুব তাড়াতাড়ির মধ্যে বলে এখানে শিফট করে নিলাম, কেবিনে শিফট করে নিলাম। তাহলে কি বাবা অনেকটা মানে ঠিকঠাক আর কি পরিবেশটা বাবার ভালো লাগবে, চিৎকার চেঁচামেচি তো হবেই জেনারেল বেডে, তো সেই জন্য এখানে আমরা শিফট করে নিলাম।
দেখো সকাল থেকে সেই ওয়েট করে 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 সব কিছু প্রসেস হতে হতে প্রায় তিনটে চারটে বেজে গেলো। এই বাবা অ্যাডমিট হয়েছে। আর বাবা দিনের বেলায় তো পুরো ঘুমোচ্ছে, আর রাত্রিবেলা হলেই বাবা ঘুমোচ্ছে না। কী আর বলবো জানি না কী হবে না হবে। তো এখানে একটাই সুবিধা কি যে মানে ডিরেক্টর আর কি এখানে, তো উনি হচ্ছেন আমার মামা, আর তোমার আমার মাইমার ভাই হচ্ছে। তো মাইমা আমার মাইমাও মানে লাকিলি এসেছিলো নার্সিংহোমে, তো মাইমার সাথে দেখা হলো। তো মাইমা আবার ওই মামার কাছে নিয়ে গেলো, যে মানে জীবন সুরক্ষার আর কি ডিরেক্টর আমার মামাই হচ্ছে সম্পর্কে। তো ওনার কাছে গেলাম, তো উনি যাক আস্থা দিলেন যে কোনো অসুবিধা নেই, ভয় নেই, অ্যাডমিট থাক, আমি দেখবো, যা অসুবিধে হবে আমাকে বলবে। মানে এটা একটা বিরাট পাওয়া বলতে পারো। ওনার কাছে মাইমা এসে নিয়ে গেল, তাই যাওয়া হলো। আমি তো আর আমরা তো আর পারতাম না, ধরো জানি চিনি তো সবই ঠিক আছে, পরিচয় দেবো দিলে হয়তো বুঝবেন, কিন্তু দেওয়া যায় না তো এইসব। তো চলো কী আর বলবো।
কার ঘর? হ্যাঁ, ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ। কি বল?
দেখো তিনটায় তুলছে।
আর এটা রাখো,
এইটা রাখবো,
এটা রাখো, দাও দাও দাও। উফ।
কি এটা বলছে?
এইটা এটা কিছু নাই, কিছু নাই এটাতে।
চলো এই পর্যন্ত। ভিডিওটা এডিট করতে খুব কষ্ট, ভিডিওটা এডিট করতে খুব কষ্ট, ভিডিওটা এডিট করতে পারছি। ভগবান সত্যি বড় নিষ্ঠুর, ভগবান আমার বাবাকে কেড়ে নিল।
ভিডিওটা এডিট করছি। চলো সবাই ভালো থেকো, আর সবাই না বাবা মাকে খুব যত্ন করো। বাবা চলে গেলে আর বাবাকে পাবেন, বাবা মাকে সবাই খুব যত্ন করো, কষ্ট দিও না। আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাও, বাবা মাকে বৃদ্ধাশ্রমে কোনো দিন পাঠাও না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাও না। বাবা মাকে যত্ন করো, যত্ন করো। বাবা মা অনেক কষ্ট করে মানুষ করে, তাই বাবা মাকে যত্ন করো। আর কোনোটাই তো ভালো নেই, মন বলো শরীর ভালো কিছুই ভালো নেই। তো যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে কিন্তু সবাই বড় ছোট সবাই আমাকে ক্ষমা করে দাও। আমার নিজের মতো করে আমি ভিডিওটা বানিয়েছি, তো সবাই আমাকে ক্ষমা করে দেবে যদি কিছু ভুল হয়ে থাকে।